আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মোটিভেট করতে আসিনি, আজ আমি আপনাদের জাগাতে এসেছি। কারণ সত্যি কথা বললে আমাদের টিমে ট্যালেন্টের অভাব নেই, অপরচুনিটির অভাব নেই, সময়ের অভাব নেই। তবুও প্রশ্ন থাকে, কেন সবাই সামনে এগোয় না? কেন টিম বড় হয় না? কারণ আমরা একটা জিনিস ভুলে যাই, টিম বিল্ডিং মানে মানুষ জড়ো করা না, টিম বিল্ডিং মানে লিডার তৈরি করা।
টিমে দুই ধরনের মানুষ থাকে, একদল অপেক্ষা করে, আরেক দল অ্যাকশন নেয়। একদল বলে লিড আসুক, সময় হলে করব। অন্য দল বলে আজ আমি কি অ্যাকশন নিলাম। মনে রাখবেন, ইনঅ্যাক্টিভ টিম অজুহাত তৈরি করে, অ্যাক্টিভ দল লিডার তৈরি করে।
মাইন্ড হচ্ছে লিডারের এনার্জি। একটা টিম ভাঙে কখন? যখন লিডার ভেঙে পড়ে। আপনি যদি রিজেকশন নিতে না পারেন।
নেগেটিভ হন, আজ একরকম কাল আরেক রকম হন, তাহলে টিমও সেরকমই হবে। কারণ লিডারের মাইন্ডসেট টিমের মিরর।
আপনি শান্ত থাকলেই টিম শান্ত, আপনি দৃঢ় থাকলেই টিম শক্ত, আপনি বিশ্বাস করলেই টিম বিশ্বাস করবে। আজ সিদ্ধান্ত নিন, আমি পরিস্থিতির শিকার না, আমি উদাহরণ হব।
মেন্টর হারে সিস্টেমের উপর বিশ্বাস। অনেকে ভাবে আমি নিজের মতো করেই করব, কিন্তু বাস্তবতা কি? মডিফাই করলে ডিলে হয়, ফলো করলে ফ্রিডম আসে।
মেন্টর মানেই আপনার চিন্তা কম, আপনার স্পিড বেশি। যে লিডার মেন্টর ফলো করেই সে কনফিউজ হয় না, সে টিমকে কনফিউজ করে না।
আজ ইগো নয়, সিস্টেম ট্রাস্ট করুন। কারণ ইগো বলে আমি নিজেই পারবো, কিন্তু সিস্টেম বলে এভাবে করলে সবাই পারবে। ইগো মানুষকে একা রাখে আর সিস্টেম মানুষকে ডুপ্লিকেট করে এগিয়ে।
মার্কেটিং হচ্ছে ভিজিবিলিটি পাওয়ার বা দৃশ্যমান শক্তি। আজকের যুগে সবচেয়ে বড় সমস্যা স্কিল না, ইনভিজিবিলিটি।
ইনভিজিবিলিটি মানে আপনি ভালো হলেও মানুষ আপনাকে দেখছে না, জানছে না, মনে রাখছে না, বা অদৃশ্যতা। আপনি যদি প্রতিদিন দেখা না দেন, মানুষ আপনাকে ভুলে যাবে।
মনে রাখবেন, কন্টেন্ট আপনার সাইলেন্ট রিক্রুটার। আপনি ঘুমালেও আপনার পোস্ট কাজ করবে, আপনার গল্প কাজ করবে, আপনার ভ্যালু কাজ করবে।
আজ সিদ্ধান্ত নিন, আমি লুকিয়ে থাকবো না, আমি দৃশ্যমান হব, আমি ভ্যালু শেয়ার করব যাতে মানুষ বিশ্বাস করে। কারণ ভিজিবিলিটি থেকেই লিডারশিপ শুরু হয়। তিনটা একসাথে না হলে কি হবে? মাইন্ড ছাড়া গ্যারেন্ট টিম ভেঙে যাবে, মেন্টর ছাড়া এন্ড ডুপ্লিকেশন ভাঙবে, মার্কেটিং ছাড়া এন্ড গ্রোথ থেমে যাবে।
কিন্তু যখন তিনটা একসাথে, মাইন্ড, মেন্টর এবং মার্কেটিং, তখন টিম বিল্ড হয়, লিডার গ্রো হয়, ইনকাম ফলো করে।
আজ আমি আপনাদের একটাই কথা বলবো, রিক্রুট কম করুন, লিডার ডেভেলপ করুন, পুশ কম করুন, সিস্টেম ফলো করুন।
কারণ বিগ টিম মানুষের উপর গড়ে ওঠে না, বিগ টিম সিস্টেমের মাধ্যমে তৈরি হয়।